এটা হচ্ছে মূল আকর্ষণের কেন্দ্রবিন্দু আজকে। আপনারা যারা এই ধরনের জোস কোয়ালিটির ডেনিমগুলো আসলে অনেকদিন থেকে আপনারা বলতেছিলেন আপনাদের জন্য ম্যানুফ্যাকচার করা, আসলে যারা এই সুন্দর ডেনিমগুলো চাচ্ছিলেন, আমি একটা কথা হলফ করে বলতে পারি ইনশাল্লাহ, আপনারা যারা আমাদের থেকে রেগুলার প্রোডাক্টগুলো নেন, বাংলাদেশের বিভিন্ন জায়গায় নিয়ে আপনারা রিটেল করছেন অথবা অনলাইনে সেল করতেছেন কিংবা শোরুমে দিচ্ছেন, যে যেইখান থেকে কাজ করছেন না কেন, এই প্রোডাক্টগুলো খুবই সুন্দর। এটা যে এমব্রয়ডারিটা আমি আসলে বলবো না, আপনারা দেখলেই বুঝতে পারবেন যে এটার এমব্রয়ডারির কোয়ালিটিটা কেমন আর পুরো দেখতে আসলে সেগমেন্টটা কেমন, ঠিক আছে। আর মেজারমেন্ট হচ্ছে তিরিশ থেকে আটত্রিশ পর্যন্ত মেজারমেন্ট, একদম ফ্ল্যাশ সাইজের ক্যাটাগরিতে তৈরি করা। প্রত্যেকটা যদি সেলাই ফিনিশিং আপনারা যদি দেখেন তাহলে বুঝতে পারবেন যে এটা কতটুকু গর্জিয়াস প্রত্যেকটা প্রোডাক্ট ইনশাল্লাহ। এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট গার্মেন্টস ক্রস ফেব্রিক্সের মধ্যে তৈরি করা। এগুলো সেলাই ফিনিশিংও খুবই সুন্দর। এটা হচ্ছে একটু লাইট ওয়াশটা, ঠিক আছে। আর এটা সেম হুবাহু আছে, সেম প্রোডাক্টের আছে ডিপ ওয়াশ। এটা খুবই জোস কোয়ালিটি। অত আপনার হচ্ছে কি এখানে ভিডিওতে আপনারা বুঝতে পারবেন না, বাট প্রোডাক্টগুলো যদি সরাসরি হাতে ধরেন তাহলে ইনশাল্লাহ আপনাদের আইডিয়াটাই চেঞ্জ হয়ে যাবে যেগুলো কতটুকু কোয়ালিটি মেনটেন করা হয়েছে, ঠিক আছে। খুবই জোস এগুলো ইনশাল্লাহ সেলাই ফিনিশিং। তারপর হচ্ছে এলবি এমব্রয়ডারিতে দুটো ওয়াশ আছে, এটা হচ্ছে একটু লাইট ওয়াশ, যদি দাঁড়ায় দেখে তাহলে বুঝতে পারবেন প্রোডাক্টগুলো। এ হচ্ছে একটা ওয়াশ, এটা হচ্ছে গিয়ে আর একটা সেট, আর এটা হচ্ছে গিয়ে আর একটা ওয়াশ। এগুলোও কিন্তু ফ্লাস মেজারমেন্টে তৈরি করা। আমি আবার বলতেছি তিরিশ থেকে আটত্রিশ পর্যন্ত মেজারমেন্ট, আটত্রিশটা চল্লিশের কাছাকাছি রিকভার করবে। এটা হচ্ছে থার্টি টু সাইজ, ঠিক আছে, থার্টি টু। এই যে এটা যে লেভেল, লেভেলটা খুব চমৎকার লেভেল, অরিজিনাল যে লেভেলটা অরিজিনাল লেদার পেস সেটা ইউজ করা হয়েছে। আর মেইন লেভেলটা খুবই সুন্দর। এটা হচ্ছে গিয়ে হ্যাংটেকটাও একেবারে জোস কোয়ালিটির। আসলে আমরা চেষ্টা করি সর্বোচ্চ কোয়ালিটির প্রোডাক্ট আপনাদের জন্য দেওয়ার জন্য সব সময়। আর এটার সাথে আর একটা প্রোডাক্ট এসেছে ডিজেলের এইটা, আর এই দুইটা প্রোডাক্টও খুবই জোস কোয়ালিটির। অর্থাৎ শোরুমের জন্য বাংলাদেশের যে যেই প্রান্তে কাজ করেন না কেন, একটু যদি কোয়ালিটিফুল প্রোডাক্ট নিয়ে কাজ করেন, একটু যদি ভালো কোয়ালিটির প্রোডাক্ট নিয়ে কাজ করেন, তাহলে আমি ইনশাল্লাহ এটা হলফ করে বলতে পারবো যে আপনার ইনশাল্লাহ এই প্রোডাক্টগুলোতে রেসপন্স খুবই ভালো পাবেন। আর যে কোনো জায়গা থেকে এগুলো আপনি চাইলে সেল করতে পারবেন। আপনি যদি চান বিদেশি দেশের বাইরে নেবেন এক্সপোর্টের জন্য, সেটাও পসিবল। WhatsApp কিংবা মেসেঞ্জারের মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, অথবা আপনি যদি চান আমাদের এখানে সরাসরি এসে ভিজিট করতে পারেন। আমাদের ফ্যাক্টরি থেকে এগুলো তৈরি করে আপনাদেরকে সরাসরি দেওয়া হবে। তো অবশ্যই ইনশাল্লাহ বেস্ট জিন্সের সঙ্গে থাকবেন। আর Best Jeans আপনাদেরকে চেষ্টা করে সর্বোচ্চ কোয়ালিটি, সর্বোচ্চ প্রোডাক্টের কোয়ালিটি এটা নিশ্চয়তা করার জন্য আপনাদের চেষ্টা করে। তো অবশ্যই ইনশাল্লাহ আমাদের জন্য বড় দোয়া করবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।